Hey everyone, welcome back to my YouTube channel. আজকের এই ভ্লগটা স্পেশালি আমি শ্যুট করেছিলাম সরস্বতী পুজোর দিন। তো প্রথমে আমি চলে গেছিলাম আমাদের সবার প্রিয় দুখুলাল নিবারণ চন্দ্র কলেজ। এখান থেকেই আমি আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিলাম। পরে পার করে চলে এসেছি 4টি বছর। বলে কি সরস্বতী পুজোতে কলেজ আসবো না? এরপরে আমাদের কলেজ থেকে চলে গিয়েছিলাম নাথুলাল কলেজ, যেইখানকার ডেকোরেশন ছিল একদমই নজর কাড়া। সাদা হলুদে সেজে উঠেছে পুরো কলেজ চত্বর।
আমি এখানে খেতে বসে গেছি, এটা নাথুলাল কলেজ। তো এখানে এখন খাবার দাবার দেওয়া হবে। তো এখানে বসে আছি এখন, প্রচন্ড ভিড় আছে।
কলেজে চলছিল দুপুরবেলা খিচুড়ি ভোগ নিবেদন, আর আমি সেটা খেয়ে নিলাম। আর কলেজের সাজ সেটা তো একদমই নজর কাড়া। সন্ধে নামতেই কলেজ চত্বর আলোকবাতিতে সুসজ্জিত হয়ে উঠল। নাথুলাল কলেজের মাধ্যমে কুমোরটুলি থেকে আনা সরস্বতী ঠাকুরটির মুখের ডিটেলিং, এক্সপ্রেশন সব মিলিয়ে যেন অসাধারণ। এরপরে ঘুরে দেখলাম পুজোর মেলা, ছোট ছোট স্টল, সব রকমের খাবারের দোকান, সব মিলিয়ে যেন একটা প্রায় সব রকমেরই দোকান বসেছিল এখানে।
ফেস্টিভ মুড।
খাবার দাবারের দোকান থেকে ইমিটেশনের দোকান, নাগরদোলা। আমার সবথেকে ফেভারিট ফুচকা, যেটা আমি সবথেকে প্রথমে ট্রাই করলাম, আর সেটার স্বাদ ছিল একদমই অসাধারণ। পরে আবার কলেজে প্রবেশ করলাম, আর এখানে বসে বসে ওয়েট করছিলাম আমাদের সবার প্রিয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে দেখার জন্য।
প্রথমবার শিক্ষামন্ত্রীকে।
নিজের চোখের সামনে দেখে খুবই ভালো লাগলো। তাকে ফুলের তোড়া দিয়ে ভালোভাবে সম্মানিত করা হলো। তারপরে প্যান্ডেলের সামনে একটু ঘোরাঘুরি করছিলাম। পর চলে এসেছিলাম প্রণবানন্দ বিদ্যাপীঠে। এইখান থেকেই আমি আমার পড়াশোনা স্টার্ট করি। পড়াশোনাটা শুরু হয়েছিল ক্লাস নার্সারি থেকে, এখন বর্তমানে মাস্টার ডিগ্রি কমপ্লিট পর্যন্ত। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। আর ফেসবুক থেকে হয়ে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে দিও। ধন্যবাদ।